আরে প্রস্রাব খাওয়া তো জায়েজ নাই, কিন্তু আমার রাসূলুল্লাহর মুবারক প্রস্রাব, আপনার প্রস্রাব খাইলে পরের দিন অসুস্থ, মারা যাইতে পারে। রাসূলুল্লাহর প্রস্রাব খায়া রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছেন, উম্মে আয়মান আমার প্রস্রাব খায়া তুমি জাহান্নামের আগুনটাকে তোমার জন্য হারাম করে দিয়েছো। চিল্লায় বলি আল্লাহু আকবার। সুতরাং রাসূলুল্লাহর প্রস্রাব আর আপনার আমার প্রস্রাব কি সমান? কথা বলেন, সমান নি? রাসূলুল্লাহর মহব্বতের তো কোনো কায়দাই হয় না। রাসূলুল্লাহকে মহব্বত করবে কে কি কিভাবে করবে ওটা ও জানে। ইমাম হুসাইনকে মহব্বত করবে কে কিভাবে করবে ওটা ও জানে। তবে শরীয়তের বাইরে যাইয়া হবে? কথা বলেন, হবে? আমার রাসূলুল্লাহর দান্দান মুবারক শহীদ হলো, রক্ত ফুটা ফুটা হয়ে পড়ে, সাহাবায়ে কেরাম রক্ত খাওয়া শুরু করলেন। আলহামদুলিল্লাহ কন্যা। আমার রাসূলুল্লাহর ঘাম মুবারক ঝরে ঝরে পড়ে। আজকে যদি এখানে আমি ঘামি, আমি যদি ঘামি, আমার পাশে যদি একজন বসা থাকে আর আধা ঘন্টা ফ্যানটা অফ থাকে, আমার ঘামের গন্ধে ও আর টিকতে পারবে নি? কথা কোন টিকতে পারবে? আমার রাসূলুল্লাহ ঘামতেন, সাহাবায়ে কেরাম শিশি মুবারক নিয়ে ধরতেন, রাসূলুল্লাহর এক ফোঁটা ঘাম মুবারক শিশির মধ্যে নিতেন। সাহাবায়ে কেরাম যতদিন জিন্দা ছিলেন ততদিন ওই শিশিটা নাকে লাগাইতেন। নাকে লাগানোর সাথে সাথে কয়েক কিলোমিটার মেশকে আম্বরের ঘ্রাণের চাইতে আরো বেশি সুগন্ধি হয়ে যাইত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সুতরাং রাসূলুল্লাহর ঘাম আর আমার ঘাম সমান? কথা বলেন, সমান নি? রাসূলুল্লাহর প্রস্রাব মুবারক খেয়ে রাসূলুল্লাহ ঘোষণা দিলেন, উম্মে আইমান তুমি প্রস্রাব খেয়ে লস করো নাই, তোমার পেট থেকে যত সন্তান আসবে সবার জন্য রব্বুল আলামিন জাহান্নামকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ কন্যা। সুতরাং এই মহব্বত রাসূলুল্লাহর সাথে খাস ছিল, রাসূলুল্লাহর সঙ্গে খাস ছিল। আপনি আমি যদি চাই ওটা কখনো সম্ভব হবে? কথা বলেন, সম্ভব হবে? একটা উদাহরণ দেই। আমরা তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোস্টিং যারা এগুলো করেন, এই যে পিঠে আঘাত দেন, বুকে আঘাত দেন, ওনারা কিন্তু ইমাম হুসাইনের মহব্বতে দেন। কথা কোন ঠিক কিনা? ঠিক না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতেই কিন্তু রক্ত ঝরান। আপনাদেরকে আমি একটা ছোট্ট উদাহরণ দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 মাস 2 মাস রোজা রাখতেন, ফতাও খাইতেন না, ইফতারও করতেন না। আলহামদুলিল্লাহ কন্যা, ফতাও নাই, ইফতারও নাই, রাসূলুল্লাহ রোজা রাখতেছেন। সাহাবায়ে কেরাম ভাবলেন রাসূলুল্লাহ নিয়মিত রোজা রাখেন, আমরাও রোজা রাখবো। রাসূলুল্লাহ ইফতার করেন না, আমরাও করব না। রাসূলুল্লাহ সেহরি খান না, আমরাও খাবো না। একদিন, দুই দিন, তিন দিনের দিন একজন সাহাবী এদিকে পড়ে যান, একজন ওদিকে পড়ে যান, একজন ওইদিকে পড়ে যান। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করতেছেন, সাহাবীরা ব্যাপার কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেখা দেখি তো আমরাও রোজা রাখা শুরু করছি, ফতাও খাই না, ইফতারও খাই না। রাসূলুল্লাহ বলতেছেন, আইয়ুকুম মিসলি, আমি রাসূলের মতো কে আছো? সুবহানাল্লাহ কন্যা, জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন তো একদল বলে রাসূলুল্লাহ আমার বড় ভাইয়ের মতো, আর রাসূলুল্লাহ বলতেছেন আমার মতো কে আছে? সুবহানাল্লাহ কন্যা।
জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলতেছেন আইয়ুকুম মিসলি, আমি রাসূলুল্লাহর মতো কে আছো? আমার রব আমারে খাওয়ান, আমার রব আমাকে পান করান, আমার রব আমাকে কুদরতি ভাবে খাওয়ায়া দেন, আমার রব আমাকে পান করায়া দেন। সাহাবীরা রে, ওই সাওমে উসালটা তোমাদের জন্য না, কারণ তোমাদের জন্য তো রবের পক্ষ থেকে খাবার আসে না। চিল্লায়া বলে না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর মহব্বতে যখন এই কাজগুলো শুরু করলেন, রাসূলুল্লাহ বলছেন না না না, এটা করা যাবে না। রাসূলুল্লাহ করলেই যে সব কাজ করা যাবে এমন কোন কথা, কথা বলেন কথা। হাদিস কাকে বলে? হাদিস বলে রাসূলুল্লাহর কথা, কাজ এবং বাণীকে। আমি একটু সংক্ষেপে বুঝাইয়া দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। আমি জানতাম এখানে আগেও এখানে জারি গান হইতো, অনেক কিছু হইতো। আমি আগেও বলছি জারি গান গাওয়া যাবে, শ্লোক গাওয়া যাবে, এই যে কবিতাগুলা, শেরগুলা, এগুলো আপনি সারা রাত্র বৈশা গান, আপনি আপনার ঘরে বৈশা গান, মাছ আসলে মিল্লা গান, দেখবেন ওনারা গাইতেছে আর চোখ দিয়া পানি পড়তেছে, ঠিক না? জোরে কোন ঠিক কিনা? আপনি আধা ঘন্টা শুনেন, আপনি কাঁদতে বাধ্য। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ইতিহাস আধা ঘন্টা শুনেন, আপনার চোখ দিয়ে পানি আটকাইতে পারবেন না। কিন্তু বর্তমানে মাঝে মধ্যে নেটের যুগ তো, আমরা ভিডিওর মধ্যে দেখি এখানে একটা কাপড় বাঁধে, এখানে একটা কাপড় বাঁধে, আর হাতের মধ্যে কি যেন নেয়, নিয়ে কয়েকটা তালে তালে মারে, তালে তালে, এক তালে ফিটে, আরেক তালে বুকে, আরেক তালে নিচে যায়, আরেক তালে উঠে, একদম পুরো নৃত্যের মতো নৃত্য করতেছে, ডান্স করতেছে। বাবা, এগুলা কোন শরীয়তে পাইছেন? কোন শরীয়তে এগুলা নাই। কথা বলেন এগুলা। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলে আমিন।